শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নেই। কালকে থেকে বলছিল না মাথা ঘুরছে, সেটা আজকে খুবই বেশি মাথা ঘুরছিল। তোমাদের দাদা যাওয়ার পরে আমি প্রায় উঠতেই পারছিলাম না, শুয়েই থেকেছি। দেবাগ্নি আর মা মিলে সমস্ত কাজকর্ম করেছে, আর তার উপরে আমার প্রিয়দর্শিনী আছে খুব দুষ্টুমি করছে। তো যাই হোক, শুয়ে বসে থাকলে বেশি তো চলবে না। এখন একটু ভালো লাগছে, কিন্তু গা গোলাচ্ছে। লোকে শুনলেও যে কি বলবে, এমনিতেই আমরা গ্রামে থাকি, কি যে বলবে ভগবানই জানে। তো যাই হোক, চলো পেটে তো কিছু দিতে হবে, তার ব্যবস্থা করতে হবে। আর বাইরে না খুব ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে গরমটা যেন আরও বাড়িয়ে দিয়েছে। আর আমাদের ঘরে এমনিতেই ভীষণ গরম। আর আমার প্রিয়দর্শিনী পুরো খাট একদম চষে ফেলছে, কি যে করছে। ভালো ছিল বসে বসে খেলতে, হামাগুড়ি দিয়ে যে কি অবস্থা হয়েছে, মানে নিমিষের মধ্যে এদিক ওদিক চলে যাচ্ছে। ও তো বুঝতে পারে না যে পড়ে যাবো কি কি হবে। ওর সঙ্গে সবসময় একটা লোক থাকা হয়, কিন্তু ওর স্পিডের সাথে আমরা স্পিড হারিয়ে ফেলছি, আমরা আর ওর সাথে মিলখা সিং হতে পারছি না, ও এমন স্পিড নিয়ে দৌড়াচ্ছে। তো যাই হোক, চলো কাজে নামি। দেবাগ্নি সকাল থেকে করে যাচ্ছে, মাও করে যাচ্ছে, মেয়েটা আমার বড় হয়ে গেছে। প্রতিদিন নিজ দায়িত্বে এরা দুই বোন সব কিছু এলোমেলো করে রাখে, লন্ড ভণ্ড যাকে বলে। কিন্তু যেহেতু আজকে মায়ের শরীর খারাপ, দুবার বেডশিট নিজে চেঞ্জ করেছে, আবার ঘরও নিজে গুছিয়েছে বলে দেখো একটু এলোমেলো হতে দিচ্ছে না। এলোমেলো হলেই আবার সব ঠিক করে রাখছে। আবার দুটো টেডি বিয়ার গুছিয়ে রেখেছে। দেবাগ্নি অন্নপ্রাশনে একটা পেয়েছিল টিয়া পাখি, সেই টিয়া পাখিটা না আমরা আলমারিতেই ঝুলিয়ে রাখতাম। সেই আলমারি থেকে ঝোলানো টিয়া পাখি বার করে নিয়ে আবার খাটের কোনায় ঝুলিয়ে রেখেছে। আবার দেখেছো একটু বিস্কুটের গুঁড়ো টুড়ো কিচ্ছু রাখতে দিচ্ছে না, সব ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে দিচ্ছে। আর এই যে আমার ছোটটা প্যাঁ প্যাঁ করেই যাচ্ছে, আমার কাছে ছাড়া থাকবে না। অবশেষে গলায় একটা তক্তি ঝুলিয়ে দিয়েছি, ওই হারটাও খুব পছন্দ করে। আর হ্যাঁ, অনেকেই তোমরা বলছো দিদি তুমি যা শুরু করেছো না খেয়ে থেকে থেকে, এর জন্যই তোমার মাথা ঘোরাচ্ছে। কিন্তু না গো, আমার খেলেও মাথা ঘোরায়, না খেলেও মাথা ঘোরায়। আমার পন্ডালাইসিস আছে, পন্ডালাইসিস থেকে খুব মাথা ঘোরায়। মাথা উঁচু করলেই ঘোরায়, আবার মাথা নিচু করলেও ঘোরায়, গা বমি বমিও পায়। এই কিছুদিন আগে তোমরা তো দেখলেই সব ব্লাড টেস্ট করা হলো, হাই প্রেশার তো আছেই, বললো হাই প্রেশার থেকে এতটা হয় না, কী জন্য হচ্ছে দেখা গেল। তারপরে ওই যে যেহেতু আমি থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিয়েছিলাম, তার জন্য হচ্ছে থাইরয়েডটা একটু বেড়েছে। তো ওষুধ তো এখন খাচ্ছি, তাও কেন গা গোলাচ্ছে কে জানে, হবে হয়তো পন্ডালাইসিস থেকেই। দেখো দেবাগ্নি বসে পড়েছে ছবি আঁকতে, পড়ে এসতে এসে টেসে আর ভাল লাগছে না পড়তে, এই জন্য ছবি আঁকতে বসে পড়েছে। চলো ভাত বসিয়ে দিয়ে আজকে মাছের ঝোল হবে। হ্যাঁ, আমাদের রাতেই তো মাছের ঝোল হয় জানোই, রবিবার ছাড়া। কারণ ওই যে অন্যান্য দিনে আমাদের সকালবেলা মাছ not allow, কারণ তোমাদের দাদা অফিসে মাছ নিয়ে যেতে পারবে না, মাছ মাংস ডিম কিছু এক কথাই ঘষা মাজা। আর আমাদের বটিটা না একদম কাজে দিচ্ছে না, শুধুমাত্র মাছের ওই যে পেট পুটি কাটা হচ্ছে আর গলাটা কাটা হচ্ছে, আর এই যে আলু ছোলা মেশিনের শরণাপন্ন হয়ে আঁশ ছাড়ানো হচ্ছে। চলো 3 পিস মাছ বের করে নিয়েছি, 3 পিস মাছেরই ঝোল করব। আর এত গরম লাগছে, তেমনি মাথায় দিয়েছি তেল, শুভচিনি ঠাকুর হয়েছি, আরও যেন গরম বাড়িয়ে দিচ্ছে। তো ছোটো এই লোহার কড়াইতেই আমি এখন মাছের ঝোলটা করলাম। এতে কি বলতো তাড়াতাড়িও হয়, আর কি হয় জানো তো, তেলটাও একটু কম লাগে। হ্যাঁ গো, কি বলতো, এমনিতেই তো গরিব মানুষ, পয়সা কড়ি বেশি নেই, কিন্তু ওই ওষুধের পেছনে বেশি খরচা করতে চায় না। একটুখানি চাইছি আমরা দুজনেই একটু শরীরটা সুস্থ রাখতে, বলো আমরা সুস্থ থাকলে আমাদের বাচ্চারাও সুস্থ থাকবে। তো যাই হোক, প্রিয়দর্শিনীকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। বিছানাও আমি গুছিয়ে নিয়েছি, রাত্রির বিছানা। এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে নেবো। আর ঘরে দেখেছো সব সময় ধুলো আর ধুলো কোত্থেকে আসে। তো চলো, একটা দিনের শেষ আজকে হয়ে গেল।